আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে সবচেয়ে হাইপ এবং সবচেয়ে প্রয়োজনীয় হচ্ছে দেয়াল পেইন্টিং বা দেয়াল গ্রাফটিং এর রং তুলি। আপনারা প্রচুর রিকোয়েস্ট করেছেন, সেই জন্য কিন্তু আপনাদের জন্য আমি একটা ভিডিও মেক করতে চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে। আপনারা এখান থেকে রং তুলি সবকিছু কিনতে পারবেন। তো দেয়ালে যারা গ্রাফটিং করতে চাচ্ছেন বা দেয়ালে আঁকিবুকি যারা করতে চাচ্ছেন নতুন বাংলাদেশ সাজানোর জন্য, তাদের জন্য বলবো আপনারা এখানে আসলে A to Z সব পাবেন। দেয়াল আপনারা যারা দেয়ালে পেন্ট করবেন ভাবছেন, পুরাতন ময়লাকে পরিষ্কার করার জন্য, দেয়ালটাকে মসৃণ করার জন্য আপনাদের ফার্স্টে লাগবে হচ্ছে দেয়াল পরিষ্কার করার কি লাগবে ভাই?
ফার্স্ট টাইম যেটা লাগবে মানে ওয়ালটা, মানে এই যে মনে করেন যে ওয়ালটাতে ময়লা ময়লা অথবা পুরানো রং আছে, ওটা দিয়ে স্ক্র্যাপটা দিয়ে মানে ভালো করে খোঁচায় আগে উড়াই নেবে।
হ্যাঁ,
উঠাইয়া মানে ফিনিশিং এর জন্য শিরিষ কাগজ দিয়ে ঘষে নেবে।
আচ্ছা
ঘষার পর এই যে হোয়াইট কালার কোট, সাদা, মানে সাদা একটা কোট মেরে নেবে।
আচ্ছা,
সাদা কোট মারার এটা শুকানোর পরে, কোটটা শুকানোর পর এই যে আমাদের মানে ছোট কোয়ালিটি যেটা, মানে কোটের সাথে এগুলো আরো কালারিং আছে, সব ধরনের কালার এগুলোর মধ্যে।
মানে হোয়াইট কালারটার সাথে ওগুলো মিক্স করে নিলে হবে।
জি জি, হোয়াইট কালার সাথে এগুলো মিক্স করে নিলে হবে।
আচ্ছা আচ্ছা
এবং কি আলাদাও আছে, যেমন এটা হলো, ওটা ছিল আমি সাদা কোট দেখালাম, সাদা প্লাস্টিক পেইন্ট বা কোট।
আচ্ছা, সাদা কোট করা
আর এটা হলো জি জি জি, এই যে 80 টাকা, এটা হলো 170 ml 80 টাকা অ্যাক্রিলিক পেইন্ট, মানে অ্যাক্রিলিক প্লাস্টিক পেইন্ট 80 টাকা।
80 টাকা থেকে শুরু করে কত টাকা হয়? আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 170 ml 80 টাকা, আর 300 ml 160 টাকা। কিন্তু এইটা আবার 1 পাউন্ড 160 টাকা। মানে সাদা, লাল, হলুদ, সবুজ, ব্লু, বেগুনি, সব ধরনের কালার আছে, ঠিক আছে? 160 টাকা। এবং কি এটা আপনার হাফ লিটার থেকে শুরু করে আমাদের 1 গ্যালন পর্যন্ত আছে, 5 লিটার। এই যে এখানে সবগুলা কালার এখানে দেওয়া আছে দেখেন। এবং এটার সাথে যত রকমের তুলি লাগে সকল প্রকার তুলি আমাদের কাছে আছে।
সবগুলো কালার আছে। এই যে আমি তুলি দেখাই, এই তুলিটার দাম কত ভাইয়া? এই তুলিটা
ভাই এই তুলিটার দাম 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, ফ্ল্যাট যেগুলো আছে এই তুলিগুলো
জি জি, এগুলা 30 টাকা থেকে 60 টাকা পর্যন্ত দাম।
30 টাকা 60 টাকা, এবং এখানে 20 টাকার তুলি কিন্তু আছে।
এই যে 20 টাকা থেকে মনে করেন যে এগুলো আমাদের কাছে 200 টাকা পর্যন্ত আছে এক একটা তুলি। আর যেটা বললাম ওয়ালটা এই যে একটু মিস্টেক হয়ে গেছে, মানে যেটা সাদা কোটটা মারবে, কোটটা মারার জন্য ব্রাশের চেয়ে রোলারটা দিয়ে আরো ভালো হয়।
রোলার, রোলার, হ্যাঁ, সাদা কোট মারার জন্য কিন্তু ব্রাশের চাইতে বেশি ভালো হয় রোলার, দ্রুত কাজ করা যায়।
এবং কি
বা আপনারা রুমের যদি রং করতে চান এই রোলার দিয়ে করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং কি এই যে এই যে এই রোলার অথবা মোটা ব্রাশ দিয়ে মানে কোটটা দিতে সুন্দর হয়। ওকে, মানে এই পর্যন্ত। আরো যদি এই ব্যাপারে কোনো কিছু জানতে হয় আমাদের স্ক্রিনে নাম্বার তো থাকবে, ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আর আমরা এই রংটা সম্পর্কে তো জানলাম, এখন আমরা একটু স্প্রে রংটা জানি। একটু দেয়াল করতে হলে তো স্প্রে রং লাগে। এছাড়া স্প্রে রং দেখানোর আগে বলি, লিপ্পান আর্টের সবকিছু একদম মতি থেকে শুরু করে কাঠ বেস, এই যে লিপানের বোর্ড, তারপর ম্যাক্রন যে সুতা, এই যে ক্লে, আঠা, আইটা, সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি জি জি, এই যে ক্লে, এই যে ক্লে, লিপপানের জন্য, লিপপানের কাজ করার জন্য বেস্ট কোয়ালিটির ক্লে এটা।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন। আর দেখেন এই যে আয়নাগুলো, আয়নাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে কাঠ বেস, কাঠের আয়না, তারপর হচ্ছে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে জুয়েলারি মেকিং এর সব ধরনের সরঞ্জাম আপনারা কিন্তু এই পুঁথিগুলা কিন্তু তোলা হিসেবে নিয়ে নিতে পারবেন। আপনারা হেডপিস থেকে শুরু করে বিভিন্ন রকমের ঝাড়বাতি, তারপর ড্রেসের কাজ করা, এগুলো সব করতে পারবেন। আর দেখেন আমাদের লিপ্পান আর্টের কিন্তু প্রচুর মিররের কালেকশন আছে, প্রচুর।
আর আমি একটা কথা বলে দিই যে অনেকেই মানে বুঝতে বলে যে শুধু লিপ্পানের ভিডিও দেয়, আমরা ভিডিওগুলো কেন দেই? মানে লিপ্পানের জন্য আমাদের নিত্য নতুন অনেক আইটেম আসছে, এই আইটেমগুলা মানে প্রচার করার জন্য আমরা ভিডিওগুলো দিচ্ছি। অনেক পুরানো কাস্টমার, জি জি, লিপ্পানের জন্য যত রকমের আইটেম বাংলাদেশে মানে আমাদের কাছে অ্যাভেলেবেল যা আছে সবকিছু পাবেন, সব ধরনের লিপ্পানের আইটেম পাওয়া যায়।
এখানে আসলে সবই পাওয়া যাবে। অনেক জায়গায় আছে এটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না। ভাই এগুলো কি আবির না রং?
এগুলা হলো রং, এগুলা অ্যাক্রিলিক কালার।
আচ্ছা ভাই আবির আছে আপনার কাছে?
জি জি, এই যে এগুলা সব আবির।
অনেক বাচ্চারা কিন্তু আবির চায়। আচ্ছা আচ্ছা, আবির এগুলো তোলা হিসেবে, তোলা কত করে?
জি জি, আবির হিসাবে তোলা কেজি, তোলা হিসাবে না, 100 গ্রাম, 100 গ্রাম 50 টাকা করে।
আচ্ছা কেজি কত আর তোলা কত? 100 গ্রাম 50 টাকা। আর এই যে ইটা জরি গ্লিটার গুলা,
জি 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 জি, গ্লিটার গুলো হলো 20 টাকা করে তোলা।
আচ্ছা এই দেখেন। আর স্প্রে রং গুলা কত ভাইয়া? স্প্রে এগুলো তো লেকার, পেন্ট করার পরে লেকার, স্থায়িত্ব বাড়ানোর জন্য।
স্প্রে কালার গুলা জি, এই যে এই যে এই যে এই যে এই যে লেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা মানে
আপনারা ধরেন বাসা বাড়িতে কোনো ড্রয়িং করলেন দেয়ালে, সেটাকে স্থায়িত্ব বাড়ানোর জন্য পেন্ট গুলা, পেন্ট গুলা কত ভাইয়া পেন্ট?
এই যে আমাদের এই রংটা, এই যে আমাদের এই রংটা অ্যাক্রিলিক কালার, জনপ্রিয় একটা রং অ্যাক্রিলিক কালার।
আচ্ছা
এই যে আমি যেটা দেখাইছিলাম আগের ভিডিওতে দেখাইছিলাম, এই যে এটা, এই যে একটা জিনিস 300 ml এর মুনমাটার, এটা হলো একটা ব্র্যান্ডের কারণে 350 টাকা দাম।
এটা কিসে কিসে করা যাবে? কাপড়ে, ক্যানভাসে, দেয়ালে, ফ্লোরে।
আমরা সেম রংটা দিচ্ছি আপনাকে 160 টাকায় 300 ml। একই জিনিস একই পরিমাণ, শুধু ব্র্যান্ড মানে আমাদেরটা এখনো নন ব্র্যান্ড হিসাবে আমাদেরটা বেশি একসাথে পরিমাণ আমরা একসাথে নিয়ে আসি, এই জন্য আমরা প্যাকিং করি। 300 ml এর দাম 160 টাকা, আর 170 ml এর দাম 80 টাকা, 50 ml এর দাম 30 টাকা। লিপ্পান আর্ট, কাঠ, ওয়াল, যে কোনো কিছুতে পেইন্ট করার জন্য এটা অ্যাভেলেবেল কাজ করা যায়।
শাড়ি, থ্রি পিস, ক্যানভাস, চাদর, ফ্লোর, তারপর দেয়াল।
জি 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 জি
আরেকটা কথা বলি, দেয়ালে এবং ফ্লোরে সেটা যেন স্থায়িত্বটা বাড়ে সেই জন্য কি গাম আর হচ্ছে
জি জি, মানে প্লাস্টিক পেইন্টের সাথে আইকা আর জেন, আইকা আর জেন।
হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক পেন্টের সাথে আইকা আর হচ্ছে আচ্ছা আচ্ছা
ওই যে অনেকে বলে যে আমরা ওই যে পিসের মধ্যে করবো, রাস্তায় রাস্তায় আলপনা করলে মানে এক্সট্রা কিছু ইউজ করতে হবে কিনা, ওই প্লাস্টিক পেইন্টের সাথে জিঙ্ক অক্সাইড আর আইকা মিশিয়ে নেবেন, তাহলেই মানে স্থায়িত্বটা অনেক বেশি হবে।
পিচের উপরে, হ্যাঁ আচ্ছা জিঙ্ক অক্সাইড আর গাম তাইলে হয়ে যাবে।
জি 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 জি,
জিঙ্ক অক্সাইডের দাম কত আর গামের দাম কত ভাই যদি একটু বলে দিতেন?
জিঙ্ক অক্সাইডের কেজি 120 টাকা থেকে 220 টাকা, আর গাম ফেভিকলেরটা হলো 380 টাকা এক কেজি। সেম ফেভিকলের একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে 200 টাকা কেজি, সেম ফেভিকল ব্র্যান্ডের।
আচ্ছা ফেভিকলটা ব্র্যান্ড যেটা দাম বেশি ওটাও ব্র্যান্ডের, বাট ওটা খোলা বিক্রি করা হয়।
জি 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 জি, খোলা বিক্রি করা।
আচ্ছা ভাইয়া পিছনে যে রঙের যে ডিব্বাগুলো দেখছি এগুলো কতটুকু?
এগুলা, এটা 300 ml, এটা 170 ml, এটা 50 ml।
আর নিচেরটা? আর এইটা 50 ml। Colour কিন্তু বহুত কালার, এখান থেকে যেটা আপনাদের পছন্দের কালার সেটা নিয়ে নিতে পারবেন। আর স্প্রে রংগুলো সম্পর্কে একটু বলি।
স্প্রে রঙের সম্পর্কে তো আর আসলে বলার কিছু নাই, মানে এটা A to Z, মানে ফ্যানের থেকে আপনার বাসায় ফ্যান একটা ময়লা হইতে হইতে পুরানো হয়ে গেছে গা, এই ফ্যানটাকে আপনি নতুন বানাবেন, 150 টাকা দামের একটা স্প্রে দিয়ে সুন্দর নতুন করে ফেলতে পারবেন।
সব কালার আছে, দেয়াল থেকে শুরু করে সব। আচ্ছা আচ্ছা
এবং কি এটা এমন কিছু নাই যে ইউজ করা যায় না।
ভাইয়া কতটুকু থাকে বা কতটুকু কি করা যায়?
এখানে 400 ml রং আছে, 400 ml, এখানে 400 ml রং আছে এবং কি সব কালার আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন আর সিলভার, এটা এগুলোর দাম কত আর গোল্ডেন সিলভারটার দাম কত?
এগুলা মানে নর্মাল কালার গুলা 150 টাকা করে পিস। এই যে এখানে স্টিকারে যে কালার গুলো আছে প্রত্যেকটা কালার এগুলা।
আচ্ছা
আর গোল্ডেন সিলভার হলো এইটা, গোল্ডেন সিলভারটা মানে আমরা আরো বেশি বিক্রি করি এমনি, মানে আপার ভিডিও দেখা যারা আসবে 200 টাকা করে দাম।
আচ্ছা
মানে আপা বলতে কে আপা?
আচ্ছা, আপা কিন্তু অন্য আপা না। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে A to Z সবকিছু দাম সম্পর্কে বলে হাসতেছে, দেখছেন? তো যাই হোক, আসলে না ভিডিও দিতে চায় না, বুঝছেন? এই যে আপনারা আমার মাথা খারাপ করে দেন, কে আপা এটার ভিডিও দেন ওটার ভিডিও দেন, কিন্তু সাত্তার ভাই ভিডিও দিতে চায় না, সব সাত্তার ভাইয়ের দোষ।
শেষ নাকি?
আপনারা আসলে বেশি করে বলবেন যে কে আপুরে ভিডিও দেন না কেন। তো আপনারা ঘরে বসে কিনতে পারবেন। এছাড়া আপনারা ব্লক, বাটিক, এম্বো সব ধরনের ফ্যাব্রিকের যে রংগুলো সেগুলো সব পেয়ে যাবেন।
আপা আপনি যে বলছেন আপনাকে যে ভিডিও দিব, মানে আমার কি টাইমটা আপনি নষ্ট করছেন, যে এক ঘন্টায় আমার কয় হাজার টাকা সেল কমাইছেন আপনি।
হ্যাঁ বুঝছি ভাই, আর ভিডিও বড় করার দরকার নেই, ইতিহাস আরেকদিন শুনবো, আরেকদিন শুনবো ভাই, আরেকদিন শুনবো ভাই। তাই ভালো হইছে, আবার বেচবেন না। তো এই দেখেন এগুলো 20 টাকা থেকে শুরু করে হাইস্ট কত, বড় সাইজটা কত, একদম বড়টা
বড় সাইজটা হলো 16 ইঞ্চি, 70 টাকা দাম,
16 ইঞ্চি 70 টাকা দাম। আর আমি আপনাদেরকে ফেভিকলের এই যে এগুলো একটু দেখাই ভাইয়া।
100 টাকা। জি জি জি।
ভাই এই যে ফেভিকলের এগুলোর দামটা একটু বলে দিই।
এটা হলো 100 ml, 100 ml Fevicol.
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে মূলত এখন এই যে মিরর লাগানোর, এই যে ছোট মিরর গুলো, একটা মিরর লন না আপা, একটা প্যাকেট লন, এই যে এই মিরর গুলো লাগাইতে যা লাগে
কাপড়ের। হ্যাঁ মিরর নিমো, এগুলা এগুলা
লিপ্পান বোর্ডে এই মিরর গুলো লাগানোর জন্য এই আঠাটা ইউজ করে
এটাও ইউজ করা যায়। আবার যে 6000 যেটা আছে সেটা,
না। এই ছোটটা লাগানোর জন্য এটা ইউজ করলে বেস্ট।
আচ্ছা আচ্ছা
আর B6000 যেটা, এই B6000 হলো এই মিরর গুলো, বড় মিরর গুলো যখন বোর্ডে অ্যাড করবে তখন এটা ইউজ করবে B6000 বড় মিররের জন্য, তাহলে পার্মানেন্ট ভাবে এটা থাকে আজীবন।
আচ্ছা, বড় মিরর গুলো লাগানোর জন্য। আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে যেটা, হ্যাঁ ওটা তো আমরা বলছি যে আমরা কিন্তু রঙের উপরে কিন্তু আপনারা কাজটা করার পরে লেকার স্প্রেটা করলে কিন্তু এটা চাকচিক্যটা বাড়বে।
কমপ্লিট হওয়ার পরে ওটা বারবার বলা আছে
আরেকটা কথা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে কাপড় না সবকিছু।
কাপড় না, এটা হলো অ্যাক্রিলিক কালার, অ্যাক্রিলিক কালার গোল্ডেন এবং সিলভার, মানে কাপড়, কাঠ, ওয়াল, ওয়াল পেইন্টিং যে কোনো কিছুতে ইউজ করা যায় এটা অ্যাক্রিলিক কালার।
হ্যাঁ,
এবং কি এখন বর্তমানে যে জিপসামের যে কাজ করে, জিপসামের যে গোল্ডেন কালারটা ইউজ করে, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে 50 গ্রাম থেকে 50 কেজি পর্যন্ত নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন।
আর ভাইয়ার কাছে কিন্তু আপনারা এই যে মনমার্টে যে অ্যাক্রিলিক কালার পেইন্ট সেট আছে এগুলো নিতে পারবেন, এই যে তুলির সেট আছে, গ্লাস কালারের সেট থেকে শুরু করে সবকিছু A to Z আপনারা ভাইয়ার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যেটা করতে হবে, দেয়ালের গ্রাফটির জন্য হোক বা আপনারা কাপড় এই যে ব্লক বাটি করার জন্য হোক, সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
একটা জিনিস বাকি রাখছেন, ব্লক।
এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর। ভাই এগুলো পিস কত করে?
কোনটা?
ছোটগুলো পিস কত করে? বড়গুলো না ডিজাইনের উপরে?
এগুলা ছোটগুলা 15 টাকা পিস, মানে আনকমন ডিজাইন এগুলা, বুঝছেন?
ছোটগুলো কত থেকে শুরু? 15 টাকা পিস। আচ্ছা দেখেন এগুলো কত টাকা পিস?
এগুলা 30 টাকা পিস।
30 টাকা। কলকাগুলা
কলকা এগুলা এক কালার বড়গুলা 250 টাকা পিস।
250 টাকা। মিরর দেখেন, সব সাইজের মিরর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ছোটটা কত ভাইয়া, সবচেয়ে বড়টা কত?
সবচেয়ে ছোটটা মানে 10 টাকা, সবচেয়ে বড়টা 180 টাকা।
আর সবচেয়ে বড়টা 180 টাকা। এছাড়া দেখেন এই যে সুপারির পাতা, তারপর হচ্ছে ম্যাকরম সুতা।
জি জি, এক রকমের সুতাটা আপাতত এখানে নাই, এটা গুডাউনে 260 টাকা কেজি।
ম্যাকরমের সুতাগুলো কই ভাইয়া? ওগুলো কেজি কত? কেজি কত? 260 টাকা কেজি।
অন্য জায়গায় আরো অনেক বেশি বিক্রি করে, আমরা হোলসেল রেটে 260 টাকা বিক্রি করি, এবং কি এক নাম্বারটা।
আচ্ছা আমি এগুলো একটু দেখাই, এগুলা এগুলা এগুলা
আর বিশেষ করে আরেকটা কথা বলি, মানে আমাদের, আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, অনলাইন অফলাইনে একই দাম, মানে আমাদের কাছে এক্সট্রা কোনো দাম পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে অনলাইন অফলাইন আপনারা একই দামে পাচ্ছেন, কোনো অসুবিধা হবে না। এছাড়া সুপার ক্লে থেকে শুরু করে সব ধরনের সুতা, কারুকাজের সব ধরনের সুতা, হ্যাঁ এই যে এটাও ভাইয়ার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে এই যে এই যে ক্লে, এই যে ক্লে, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের জন্য একটা জনপ্রিয় রং, এই যে এটা টেম্পারা, এটাকে বলে, এটা পোস্টার কালার, এর নাম হলো টেম্পারা।
এটা কি রং? টেম্পারা না? ও আমি জানি না, এটা দিয়ে এখনো কাজ করা হয়নি।
জি জি জি,
তো যাই হোক টেম্পারা। এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 15 টাকা পিস।
15 টাকা পিস। আমি আবার একটু বলে দিই, রবিয়ালাক যেটা, এটা কয় কেজি?
এটা হলো 1 গ্যালন 5 লিটার
বড়টা, বড়টা 5 লিটার। 5 লিটারের দাম কেমন আসবে আনুমানিক?
রবিউল এসপিডি, এটা 480 টাকা দাম,
এসপিডি 5 লিটার 480 টাকা, ডিস্টেম্পার যেটা।
মানে ডিস্টাম্পার যেটাকে বলে।
আচ্ছা, তো আমি আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম। আপনারা একদম লিপ্পান আর্ট থেকে শুরু করে পুঁতি, তারপর হচ্ছে যাবতীয় যত ধরনের লিপ্পান আর্ট বা কাঠের গয়না তৈরি যা লাগে সবকিছু আপনারা এখান থেকে নিতে পারবেন।
কি আপনার কি চাচ্ছিলেন? ওই যে ব্রাশগুলো, ওই যে ব্রাশগুলো দেখা দেন, ওই যে আলপনা করতে যে ব্রাশ, ওই যে চওড়া
তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। হ্যাঁ, আলপনা করতে যে ব্রাশ লাগে, চড়া ব্রাশ গুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া পাঞ্জাবি ফ্রেম, ভাই পাঞ্জাবি ফ্রেম গুলো কত করে?
বা এগুলো আসলে এগুলো অনেক কস্টলি, এগুলো দাম বেশি, 280 টাকা পার পিস।
280 টাকা পার পিস।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তারপর বড় যে রিং গুলা সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
হুম হুম।
তো আর কথা না বলে ভাই অ্যাড্রেস বলেন।
আমি
আপনাদের জন্য আমাদের ভিডিও দেওয়া থাকবে, আপনারা দেখবেন, কেনাকাটা করবেন, আসবেন।
মানে এখনো আমি বলি, মানে ইদানিং প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার বলি, অনেক
এই যে এটাই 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 ধরেন, একটু ধরেন, আমি এমনি ধরেন কার্ডের মতো ধরেন।
কাস্টমার অনেক হয়রানি হইতেছে।
হ্যাঁ, তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
বলেন
এটা হচ্ছে 20 নিউ সুপার মার্কেট নিচতলা, আচ্ছা Sattar enterprise, colour and canvas, block batik, tie dye, screen print, hardware, আর্টের সবকিছু আপনারা এখানে পাবেন।
আগে দোকানের নাম বলেন।
এটা হচ্ছে 20 নিউ সুপার নিচতলা মুদি মার্কেট, 8 নাম্বার গেট সংলগ্ন, new market, Dhaka.
New super market উত্তর ডি ব্লক, নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, সাত্তার এন্টারপ্রাইজ, 20 নং নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক,
New super মার্কেটের অপোজিটে, নিউ সুপারের অপোজিট। আচ্ছা, কতগুলা মেয়ে আসছিল না, কই গেল?
মার্কেট উত্তর ডি ব্লক, এবং কি মুদি মার্কেট, মুদি মার্কেটের নিচতলায় 8 নম্বর গেটের পাশে সাত্তার এন্টারপ্রাইজ।
আচ্ছা,
ওকে,
সাত্তার এন্টারপ্রাইজ নামে কিন্তু ভাইয়াদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই কিন্তু ভাইয়াদের লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন।
পেজটার নামটা দেখাই দেন ইংলিশে।
তো আমি পেজের নামটা কিন্তু আমি মেনশনও করে দিব, এটা কিন্তু ঠিক কার্ডে যেভাবে লেখা আছে এইভাবে লিখে সার্চ দিতে হবে।
জি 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 জি।
তো সবাই ভালো থাকবেন। গ্রাফটি বলেন, ব্লক বাটিক, পেইন্ট, সবকিছুর কাঁচামালগুলো আপনারা কিন্তু এখানে অবশ্যই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। আর উপরে যে নাম্বারটা, এই নাম্বারটা ভাইয়া সবসময় অ্যাভেলেবেল থাকে, 13 যে নাম্বারটা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।